আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি শেয়ার করার জন্যে। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ভিন্ন স্বাদের কাঠি কাবাব। কিভাবে করলাম সেটা দেখার জন্যে শেষ অবধি আমার ভিডিওটা দেখুন এবং আমার পাশে থাকুন, কিভাবে আমি স্টেপ বাই স্টেপ কাঠি কাবাবগুলো তৈরি করলাম। আর আপনারা চাইলে এইভাবে অনায়াসে বাড়িতে আপনারাও কিন্তু কাঠি কাবাব তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন কিভাবে আমি কাঠি কাবাবগুলো তৈরি করলাম আজকে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। একটু অন্যভাবে আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন কাঠি কাবাব। আর সেই চিকেন কাঠি কাবাব তৈরি করার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন। এখানে রয়েছে 250 গ্রাম সয়াবিন। সয়াবিনটাকে প্রথমে আমি পানি দিয়ে বয়েল করে নিয়েছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কি করব, সয়াবিন আর চিকেনটাকে খুব ভালো করে মিক্সারে পেস্ট করে নেব। চিকেন আর সয়াবিন আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর সয়াবিনের পেস্টটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম মিহি করে পেস্ট করতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন কিভাবে আমি পেস্টটা করেছি। তো আপনারাও যখন কাবাব তৈরি করবেন অবশ্যই সয়াবিনটাকে খুব মিহি করে পেস্ট করে নেবেন। আমি নিয়ে নিলাম একটা পাত্র। পাত্রর মধ্যে আমি যে চিকেনটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো সয়াবিন পেস্ট। এরপর আমি একে একে সমস্ত মশলা আমি অ্যাড করব। আমি 2 স্পুন আদা রসুন পেস্ট আমি একসঙ্গে করে নিয়েছি, আমি এখানে দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দেবো ধনেপাতা পেস্ট, এটাও 2 স্পুন আমি করেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। 1 স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো, ধনে পাউডার 1 স্পুন, জিরে পাউডার 1 স্পুনের থেকে একটু কম, গরম মশলা 1 স্পুন, মিট মশলা 1 স্পুন। নিয়ে নিয়েছি একটা লেমন, এই লেমনটা পুরো এখানে আমি দিয়ে দেবো রসটা। এটা আমার বাগানের লেমন, আমার বাড়িতে ছোট্ট করে একটা বাগান রয়েছে, অবশ্যই আপনাদেরকে সেই বাগানের সঙ্গে আমি একদিন পরিচয় করে দেব। এখানে দিয়ে দিলাম।
লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি কি করব, এটা হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। দেখুন, খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো, আমি 2 চামচ বেসন নিয়েছিলাম, তো বেসনটা এখানে দিয়ে দেবো এবং দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে মেখে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিয়েছি। আমি নিয়ে নিচ্ছি একটা কাঠি, এটা আইসক্রিমের কাঠি। তো এখন আমি কি করব, এখান থেকে অল্প অল্প করে নিয়ে নেব এবং ঠিক এরকম করে মাঝখানে বসিয়ে দেব। তারপরে আবারও একটু নিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন, ঠিক এরকম করে আমি বাকি সব তৈরি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি সমস্ত কাবাবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এটা তেলে ফ্রাই করে নেব। ননস্টিক কড়াই আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো এখানে দিয়ে দেবো। তেলটা প্রথমে হাই ফ্লেমে গরম করে নেবেন, তারপরে কাবাবগুলো যখন ফ্রাই করবেন অবশ্যই মিডিয়াম আঁচে ফ্রাই করবেন। ভীষণই ইজি, আপনারা চাইলে আমার মতো আপনারা বাড়িতে কাবাব তৈরি করে নিতে পারেন খুব সহজেই, খুব সহজ পদ্ধতিতে এবং খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে কাবাব তৈরি করে নেওয়া যায়। তো আপনারা এইভাবে তৈরি করুন। আমি আপনাদেরকে আবারও বলছি, যখন কাবাব ফ্রাই করবেন তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে নেবেন, তারপর মিডিয়াম আঁচে কাবাবগুলোকে ফ্রাই করবেন, না হলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা ভাব থাকবে। সেই ক্ষেত্রে কাবাবগুলো খেতে কিন্তু খুব একটা ভালো হবে না। খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। আমি এখন তুলে নেব এবং বাকিগুলো একইভাবে আমি ফ্রাই করব।
দেখুন বন্ধুরা, আমি সমস্ত কাবাবগুলো তৈরি করে একটা প্লেটে সার্ভও করে নিয়েছি বন্ধুরা। তাহলে আজকে আমার কাবাব আপনাদেরকে কেমন লাগলো দেখে আপনাদেরকে হয়তো বা মনে হতেই পারে খুবই ডিফিকাল্ট, বাট খুবই ইজি। আপনারা চাইলেই খুব অনায়াসে আপনারা বাড়িতে কিন্তু আমার মতো এইভাবে কাবাব তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, এভাবে আপনারা বাড়িতে কাবাব তৈরি করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। খোদা হাফেজ।